নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, রাহু ও শনির মিলনে দারুণ সময় এই সিংহ রাশির জাতক জাতিকাদের। ৮ই জুলাই থেকে সাফল্য পায়ে চুমু খাবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে দেখুন। জ্যোতিষশাস্ত্রে যা বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আর আপনারা অবশ্যই জানেন যে আমি প্রতিটা ভিডিওতেই মেন মেন পয়েন্টগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, যার কারণে ভিডিওগুলো কিন্তু খুব অল্প সময়ের। আর আজকের এই ভিডিওতেও জানিয়ে দেব এই রাহু ও শনির মিলনের ফলে এই সিংহ রাশির জাতক জাতিকারা কি উপকার পেতে চলবে এই ৮ই জুলাই থেকে। দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু যখনই তার গতি বা নক্ষত্র পরিবর্তন করে তখনই কিন্তু কিছু রাশির উপকার হয়, আবার অনেক রাশির বিপুল ক্ষতিও হয়। জানুন রাহুর রাশি পরিবর্তনের ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের কি লাভবান হতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহুকে একটি ছায়া গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং প্রায় ১৮ মাস ধরে একটি রাশিতে থাকে এই রাহু। রাহু বর্তমানে বৃহস্পতির ঘরে মীন এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। আগামী ৮ই জুলাই সোমবার রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে এবং ১৬ই মার্চ পর্যন্ত এই নক্ষত্রেতেই থাকবে, যার ফলে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই রাহু ও শনির মিলনের ফলে ভাগ্য খুলে যেতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, প্রতিটা ভিডিওতেই আমি বলছি একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় যেতে পারে, অন্যদের ভালো সময় গেলে আপনাদের খারাপ সময় যেতেই পারে। তাই এটা নিয়ে চিন্তিত হবেন না। রাহু আনন্দ পছন্দ করে। কিছু রাশি এর প্রভাবে ইতিবাচক ফল পাবে, তাদের সময় ভালো কাটবে, আর্থিক অবস্থা ভালো থাকবে, কাজের প্রতি নিষ্ঠা থাকবে এবং সাফল্য অর্জিত হবে। শেয়ার বাজার থেকেও কিন্তু ভালো লাভ হবে। আবার এই রাহু ও শনির মিলনের ফলে বেকার যুবক যুবতীরা যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু ভালো খবরও পেতে পারেন। দেখুন এবার কি বলছে এই সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র। রাহু ও শনির রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গেই এই সিংহ রাশির জাতকদের কাজ করতে হবে এবং পেশাগত খরচ বাড়াতে হবে। দক্ষতা উন্নয়নের জন্য কোনো কোর্স করতে চাইলে করতে পারেন। চাকরির জন্য বাইরে কোথাও যেতে হতে পারে। যারা ভ্রমণের কাজ করছেন তাদের আরও বেশি দৌড়াতে হবে, সুখ পেতে খরচ করতে হবে। এবং এই রাশির জাতকদের জন্য আয়ের নতুন পথ খুলবে। যদি আপনার উপার্জন বন্ধ হয়ে যায়, আপনি নতুন আয়ের সুযোগ পাবেন এবং তাহলে এটি ভালো সময়। তরুণদের যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের কিন্তু সম্ভাবনা রয়েছে প্রবল। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রম করতে হবে কিন্তু, এবং ভাগ্য উজ্জ্বল করতে। তবে কঠোর পরিশ্রম করলে তবে সাফল্য পাবেন। চাকরি করার সময়, ব্যবসা করার সময় কথা ভাবতে পারেন, এর মধ্যে কিছু কাজ শুরু করতে পারেন। ৮ই জুলাইয়ের পর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা ভালো। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রম করতে হবে। ভাগ্যের দরজা খুলবে। ব্যবসায়ী ও কর্মজীবীরা বিচক্ষণতার সঙ্গে সাফল্য পাবেন। তাই বিচক্ষণতা ব্যবহার না করে কোনো কাজ কিন্তু আপনারা করবেন না। এবং আর্থিক দিক থেকে সময়টা খুব ভালো, কারণ বকেয়া টাকা আপনি ফেরত পাবেন। স্থগিত কাজগুলি সম্পূর্ণ করার চেষ্টা করুন, কারণ গতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ছোট যাত্রার সম্ভাবনা থাকবে, সেগুলি লাভজনক হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি রাহু ও সূর্যের মিলনে দারুণ সময় কাটবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। ৮ই জুলাই থেকে সাফল্য পায়ে চুমু খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।